পিছে কিছু না কিছু কারণ থাকে। উন্নত প্রতিষ্ঠা পাওয়ার মূলনীতি কি?
ওনার পারিবারিক হিসাবে।
আল হাইআতুল উলয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশ, আজাদ দিনী এদারায়ে তালিম বাংলাদেশ, তানজিমুল মাদারিস লিল বানাত সুনামগঞ্জে সেরা ও মুমতাজ প্রাপ্ত চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি শিক্ষার্থীদের বার্ষিক পুরস্কার বিতরণী ও অভিভাবক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল দশটা থেকে বিকেল পর্যন্ত সুনামগঞ্জের দোয়ারা বাজারের আমবাড়ি পঞ্চগ্রাম মহিলা মাদ্রাসার আয়োজনে মাদ্রাসার প্রাঙ্গণে এ আয়োজন সম্পন্ন হয়। মাওলানা আব্দুর রশিদের সভাপতিত্বে ও নাজিমে তালিমাত মাওলানা সাইদুজ্জামান আল হায়দার এবং মুফতি কামরুজ্জামানের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন আজাদ দিনী এদারায়ে তালিম বাংলাদেশের মহাসচিব শেখ মাওলানা আব্দুল বাসির মুহতামিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া ইসলামিয়া ফরিদাবাদের পরিচালক হাফিজ মাওলানা ফখরুজ্জামান, মান্নারগাঁও ইউনিয়ন দোয়ারা বাজার চেয়ারম্যান ইজ্জত আলী। এছাড়া অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মাওলানা খলিলুর রহমান, শাইখুল হাদিস মাওলানা শায়েখ কবির আহমদ, মুফতি আব্দুল হক সহ অন্যান্যরা। আলোচনা শেষে মেধাবী শিক্ষার্থীদের হাতে সম্মাননা হিসেবে ক্রেস্ট ও নগদ অর্থ প্রদান করা হয়।